মিনতি করছিস রে পাঠা, মানে সরি ভুল হয়ে গেছে, কানে ধরছি কানে ধরছি কানে ধরছি, ওই নাম বলবো না, রিতম, কাকুতি মিনতি করছিস, প্লিজ আমার ভিডিওগুলো দেখো, প্লিজ আমার ভিডিওগুলো দেখো, এত কষ্ট করে ভিডিওগুলো করছি, প্লিজ দেখো, প্লিজ দেখো, প্লিজ দেখো, প্লিজ দেখো। কাকুতি মিনতি করছি কে? রিতম, আমাদের রিতম ভাই। কারণ সে কষ্টটা কি সে জানে না, ঠিক আছে, জানতো না, সে কষ্টটা কি সে বুঝতো না, কষ্টটা কি সে বুঝতো না। সে সব সময় প্রতিনিয়ত আরাম আয়েসে সে ভিডিও করে গিয়েছিল, আরাম আয়েসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে। এখন দেখ, একটা ভিউজ পাওয়ার জন্য মানুষ কতটা কষ্ট করে, তাই না? একটা ভিউজ পাওয়ার জন্য মানুষ কতটা কষ্ট করে। হ্যাঁ, এখন তুই বুঝতে পারছিস, তোকে নিয়ে যদি কেউ ভিডিও করতো তাহলে তুই ধমাধম স্ট্রাইক দিয়ে দিতি, ধমাধম স্ট্রাইক দিয়ে দিতি। তোরও তো বিবেক থাকা উচিত যে আমাকে নিয়ে যে যদি ভিডিও করে, করে যদি তার একটু ইনকাম হয়, তার একটু যদি একটু ভিউজ হয়, হোক না হোক না, করুক না আমাকে নিয়ে ভিডিও, না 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 না, কি করতে ধমাধম ধমাধম স্ট্রাইক মেরে দিতি, তাই না? দেখ, দেখছিস কত কষ্ট, টাকা উপার্জন করা না খুব কষ্ট, কিন্তু তোর তুই সেটা বুঝিসনি, তুই সেটা বুঝিসনি যে টাকা উপার্জন করা মনে হয় সোজা, কারণ তুই সোজা পথে টাকা ইনকাম করেছিস, শুধু বিছানায় বসবি আর বিরিয়ানি খাবি আর কেচ্ছা তুলবি আর ভিউজ লাখ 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 ভিউজ আর লক্ষ লক্ষ টাকা তুই উপার্জন করছিস। এখন দেখ সৎ পথে টাকা উপার্জন করতে কতটা কষ্ট, হুম, সৎ পথে টাকা উপার্জন করতে কতটা কষ্ট। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, নোটিফিকেশনটা অন করে দিবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, আমাদের রিতম ভাই বলছে তোমাদের কাছে, সবার কাছে কাকুতি মিনতি করছে, তোমরা সবাই ওর ভিডিওগুলো দেখো, এত কষ্ট করে ভিডিওগুলো করছে, এত কষ্ট করে, আগে তো কোনো কষ্ট করেনি, শুধু বিছানায় বসেছে, বিরিয়ানি খেয়েছে আর কেচ্ছা তুলেছে আর ভিউজ হয়েছে, ঠিক আছে। কারণ এখনও কষ্ট করছে, কারণ ঘোরা ফেরা এগুলো কিন্তু অনেক কষ্ট, এগুলো এডিটিং করা এগুলো অনেক কষ্ট, কিন্তু এখন ওর চ্যানেলে ভিউজ দেয়। এখনও বলছে যে আমার মানে ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা পাচ্ছ না। হ্যাঁ ভিউয়ার্সরা, তোমরা বলো তো মানে রিতমের ভিডিওর নোটিফিকেশন তো তোমরা পাচ্ছ না, আমি তো ওকে সাবস্ক্রাইব করে দেখেছি, আমার আমার তো নোটিফিকেশন সঙ্গে সঙ্গে তো চলে এসেছে, সবাই পাচ্ছে। রিতম তোকে বলছি, তোর ভিডিওর নোটিফিকেশন সবাই পাচ্ছে, কিন্তু দেখছে না, কিন্তু দেখছে না, কারণ তুই শুরু থেকেই তুই কেচ্ছা নিয়ে ভিডিও করেছিস, তুই শুরু থেকেই তোর চ্যানেলটাই হলো কেচ্ছা, ঠিক আছে। তুই এখন জুই কেচ্ছার চ্যানেলে যদি তুই এখন ব্লগ দেস, কে দেখবে? কে দেখবে? কেউ দেখবে না। আমাদের চ্যানেলটা হলো কন্ট্রোভার্সি, ঠিক আছে। এখন আমি একটা কন্ট্রোভার্সি চ্যানেলে আমি একটা রথের ভিডিও দিয়েছিলাম, যাই হোক আমি কোনো ব্লগ টক দিই না, জানি আমার কন্ট্রোভার্সি চ্যানেলে কোনো ব্লগ দিলে ভিডিও ভিউজ হবে না। আমি একটা শখ করে একটা রথের ভিডিও দিয়েছিলাম, ও বাবা মাত্র আঠারো ভিউজ, দেখে তো আমি থাক ঠাকুরের ভিডিও তো থাক, আমি ওই জন্য প্রাইভেট করে দিইনি, ঠিক আছে। শোন, যে চ্যানেলে যেটা না সেটাই ভিডিও দিতে হয়, কারণ অন্য ভিডিও দিলে না ভিউজ হবে না। তুই যতই বল যে আমাকে আনসাবস্ক্রাইব করে আবার তোমরা সাবস্ক্রাইব করে দাও তাহলে নোটিফিকেশনটা যাবে। শোন রিতম, তোকে একটা কথা বলছি, কথাটা হলো তুই যে ভিডিওগুলো ছাড়ছিস, তোকে যারা যারা সাবস্ক্রাইব করেছে, তোর তিন লাখ সাবস্ক্রাইব, ঠিক আছে, তিন লাখ কত বা, হ্যাঁ, আমিও সাবস্ক্রাইব করেছি তোকে, হ্যাঁ, সঙ্গে সঙ্গে তুই যখনই ভিডিও ছাড়িস তখনই সঙ্গে সঙ্গে তোর নোটিফিকেশন চলে আসে। আর যারা যারা তোকে তিন লাখ মানুষ তোকে সাবস্ক্রাইব করেছে, তিন লাখ মানুষের কাছে নোটিফিকেশন তোর কাছে চলে এসে, সবার কাছে চলে গেছে। কিন্তু কেন দেখছে না? কারণ দেখবে না, কারণ দেখবে না, কারণ তোর কেচ্ছাটা, কেচ্ছার চ্যানেল, তোর কেচ্ছা শুনতেই সবাই ভালোবাসে। তুই যে এত কষ্ট করে তুই ব্লগ দিচ্ছিস, ঘোরাফেরার ব্লগ দিচ্ছিস, এত কষ্ট করে এডিটিং করে ব্লগ দিচ্ছিস, কেউ দেখছে না। মনটা কত খারাপ হচ্ছে, মনটা কত খারাপ হচ্ছে, এটা না, এই জিনিসটাই বুঝতে হবে অন্যের, ঠিক আছে? কারণ অনেকেই আছে, দেখ আমরা না কন্ট্রোভার্সি করি, অনেকেই আছে যারা যারা নতুন ব্লগার, ঠিক আছে, যারা যারা নতুন ব্লগার ব্লগ করছে, সারাদিন এত রান্না বাড়ি কাজকর্ম হেনা তেনা লাভ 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 কত কিছু দেখাচ্ছে, ঠিক আছে, দেখিয়ে মাত্র ভিউজ কত, কুড়ি তিরিশ পঁয়ত্রিশ এরকম ভিউজ। তাহলে কেমনটা রাগ না উঠে? তোর ক্ষেত্রেও কিন্তু তাই। আর তুই যদি শুরুর থেকেই এগুলো যদি না করে, কেচ্ছা না তুলে শুরুর থেকে যদি স্টোরি ভিডিও প্লাস ব্লগ, ঘরের কাজকর্ম, তুই কোথায় ঘুরতে যাচ্ছিস, কোথায় ফিরতে যাচ্ছিস, তোর ভিতরে তোর বউর সাথে অশান্তি, তুই বউকে ছেড়ে দিয়েছিস, এগুলো যদি সোশ্যাল মিডিয়াতে না দেখাতিস তাহলে তোর চ্যানেলটা কিন্তু কেচ্ছা চ্যানেল হতো না, তোর চ্যানেলটা কিন্তু ব্লগই হতো। কিন্তু তোর চ্যানেলকে তুই যতই ব্লগ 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 মাথা ঠোকাস না কেন, আমার চ্যানেল ব্লগ, আমার চ্যানেল ব্লগ, আমার চ্যানেল ব্লগ, ঠিক আছে, কিন্তু কেউ তোর চ্যানেলে ব্লগ দেখবে না। কারণ তুই শুরুর থেকেই ভুল করে এসেছিস। রীতম ভাই তোকে বলছি, তুই শুরুর থেকেই ভুল করে এসেছিস। এখন তুই যতই বলিস যে তোমরা নোটিফিকেশন পাচ্ছ না, নোটিফিকেশন পাচ্ছ না, সবাই নোটিফিকেশন পাচ্ছে, কিন্তু তোর ভিডিও দেখছে না, কারণ তোর চ্যানেলে কোনো ব্লগ কেউ পছন্দ করে না। কারণ তোর তুই যে কেচ্ছা তুলিস সেটাই সবাই পছন্দ করে। তোকে যে যতই বলুক, কেউ ভাই বলে, কেউ হ্যানা, কেউ ছেলে বলে, কেউ হ্যানা বলে, কেউ তেনা বলে, কেউ লাভ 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 যা খুশি তাই বলুক, যে যতই বলুক যে তুমি ব্লগ দাও, তুমি দাও, তোমার ব্লগ দেখবো, তুমি দাও দেখবো, কিন্তু দেখছে, বুঝতে পারছিস? হুম, বুঝতে পারছিস? দেখ তোর ইনকামও, ভিউ যদি না হয় ইনকামও কম হয়ে যায়, আর ইনকাম কম হলে তোর তো মাথা গরম হয়ে যাবে, কারণ তোর এই পথটাই হলো ইনকামের পথ, ঠিক আছে? তা দু মাস অনেক কষ্ট করে চলেছিস, দু মাস ভিডিও দিতে পারিসনি, অনেক কষ্ট করে চলেছিস। আমরা তোকে নিয়ে নেগেটিভ ভিডিও করলেও তাও কিন্তু আমরা তোর তোকে বলেছি যে এই ছেলেটার ইনকামের পথ ওয়াইটি, ওয়াইটিটা যদি বন্ধ হয়ে যায় সে কি করে খাবে, কত আমরা হাই উতাস করেছি, ঠিক আছে? শোন একটা কথা বলছি, দুই মাস ভিডিও করতে পারিসনি, আর কথা হলো যে এখন ভিডিও করছিস, এখন ঘোরাঘুরির ভিডিও করছিস, কোনো কেচ্ছা তুলছিস না, কিন্তু তোর ভিডিওর মধ্যে তুই তিন লাখ সাবস্ক্রাইবের চ্যানেলের ভিউজ হলো পাঁচ হাজার সাবস্ক্রাইব, পাঁচ হাজার ভিউজ, তাহলে মাথাটা তো অবশ্যই গরম হবে, তাই না? শোন একটা কথা বলছি, তুই যতই যা বলিস notification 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 সবার কাছে আসছে, তোর চ্যানেলে ব্লগ কেউ দেখবে না। আমি অন ক্যামেরায় বলে গেলাম, কেউ দেখবে না, কেউ না। কারণ তুই যদি ওই কেচ্ছা না তুলিস তাহলে কেউ দেখবে না, আর কেচ্ছাও তুই তুলতে পারবি না, কারণ কেচ্ছা তুললেই তোর বিপদ। তুই এখন মহা জটালার মধ্যে আছিস, বুঝলি? হুম, পা না না সরি, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ওটা বলা যাবে না। তেষট্টি কাকিমা সরি, হ্যাঁ তেষট্টি কাকিমা কি তোমার চ্যানেলে হুম কন্ট্রোভার্সি নিয়ে বসে, আবার তুমি বলো যে আমাদের নিয়ে ভিডিও করে, আমাদের নিয়ে ভিডিও করে খেতে হয়, তার জন্য তুমি উত্তর দিতে। এখন তুমি কন্ট্রোভার্সির উত্তর দাও না। দেখো তোমার ওই ওই চুয়াল্লিশ হাজারের সাবস্ক্রাইব আর কোথায় ভিউজ হয় এক হাজার, এক হাজার, এক হাজারও মনে হয় না। হুম, কোথায় পৌঁছে গেছো? তাহলে অতি দম্ভ ভালো না, অতি অহংকার ভালো না, বেশি দম্ভ করে ফেলেছো। তোমার ভাই তোমার ছেলে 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 তোমার মতো, তোমার ছেলের মতো ছেলে হয় না, এত ভালো ছেলে। আর এই যে অন্য মেয়েদের নিয়ে যে নেকার ষষ্ঠীগুলো করো না, এগুলো কম করো, ঠিক আছে? আগে ডিভোর্সটা হোক, তারপরে কোন মেয়েকে নিয়ে তুমি নেকার ষষ্ঠী করবে, হেনা করবে, তেনা করবে, তারপরে করো। এখনো কিন্তু ঝিমি, আমাদের ঝিমি কিন্তু এখনো বউ আছে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এখন একটা ধামাকা কথা বলি। ধামাকা কথা হলো যে আমাদের চিঙ্কি কাকিমা ওই রিতমের বার্থডেতে গিফট দিয়েছিল। কি গিফট দিয়েছিল? গিফট দেয়নি এখনো, গিফটটা দিবে, ঠিক আছে? সেই গিফটটা হলো ডিভোর্স, ঠিক আছে? সেই গিফটটা কি? গিফটটা হলো ডিভোর্স। আচ্ছা, আমাদের রিতম ভাই তো খুশি আত্মহারা, এত খুশি এত খুশি এত খুশি যে নাচবে না তাতা থই থই করবে, কোথায় যাবে সে বুঝতেই পারে না। যাই হোক, সে বলল যে আমার বার্থডেতে আমার ওই চিঙ্কি পাল কি দিয়েছে? গিফট দিয়েছে, ডিভোর্স গিফট, ঠিক আছে? আমিও সেটা অ্যাকসেপ্ট করে নিলাম। বা হুম, কি সুন্দর, কারণ ও কোনোদিন ভালোই বাসে নাই, কোনো দিনের তরেই ওই মেয়েটাকে, ঝিমিকে কোনো দিনের তরেই ভালোবাসে না, ঠিক আছে? এখন কথাটা হলো যে ঝিমি, ঝিমি তোমরা যতই যা বলো যে ঝিমি ওকে ভালোবাসে না, তোমরা যে সবাই বিশ্বাস করো, কিন্তু আমি বিশ্বাস করব না, কারণ ঝিমি এখন পর্যন্ত ওই ছেলেটাকে রিতমকে ভালোবাসে। আজকে যদি না ভালোবাসতো না, তাহলে ঝিমি ওই ঝিত রিতম ওই মেয়েগুলোর সাথে যে যখন শর্ট ভিডিও করছে তখন ওর মনটা খারাপ হতো না, এইভাবে স্টোরি দিত না। স্টোরির কথাগুলো তোমরা একবার শুনলে তোমরা বুঝতে পারবে যে স্টোরির কথাগুলোর মধ্যে কতটা বেদনাদায়ক, ঠিক আছে? কারণ সে এখনও ভালোবাসে, অন্য মেয়ের সাথে ওই ছেলেটাকে মানে রিতমকে দেখলেই ওর ভিতরটা চলে যায়। কেন চলে যায়? কারণ ছাচ্চি ভালোবাসে দেখে, ঠিক আছে? ছাচ্চি ভালোবাসে। আমাদের পিঙ্কি কাকিমা তো ভালোর জন্য বলেছি যে এরকম ঝুলে থাকার দরকার কি, মেয়েটাও সংসার করতে পারছে না, ছেলেটাও সংসার করতে পারছে না, তার থেকে ছেড়ে আনি, ছেড়ে আনি, মেয়েকে ভালো মানুষের মতো মানুষ করে অন্য জায়গায় আমি বিয়ে দেবো, ছেলেটা অন্য জায়গায় বিয়ে করবো। কিন্তু তোমার মেয়ে কোনো দিনও ওই ছেলেকে ছাড়তে পারবে না, আমি অন ক্যামেরায় বলে দিলাম কাকিমা, কোনো দিনের তরে না। কারণ তোমার মেয়ে ওই ছেলেটাকে মনে প্রাণে ভালোবাসে, এমন ভালোবাসা এটা কেউ ভালোবাসতে পারবে না। কারণ ওই তেষট্টি কাকিমা তেষট্টি কাকিমা ছেলে সেটা কোনো দিনও ভালোবাসে না, তারা অন্যদিকে আবার যাচ্ছে। কি রে, যাই হোক, তোরা এখন ডিভোর্স দিয়ে এখন কোথায় তুই বিয়ে করবি, কোথায় রিলেশনে যাবি, কোথায় কি করবি, সেটা তোদের ব্যাপার, তাই না? ডিভোর্স আগে হোক, তারপরে যা খুশি তাই কর। একটা কথা বলছি শোন, দেখ কেমন লাগে, দেখছিস? শুরু থেকেই যদি ব্লগ করতে, শুরু থেকে যদি স্টোরি করতে, শুরু থেকে যদি ঘোরাঘুরির ভিডিও দিতে, তাহলে আজকে এই দিন দেখতে হতো না রিতম। আজকে দেখ ভিডিওর মধ্যে তো নোটিফিকেশন সব সবাই নোটিফিকেশন পাচ্ছে, কিন্তু তোর চ্যানেলে কেউ ব্লগ দেখতে চায় না, তোর চ্যানেলে সবাই কেচ্ছাই পছন্দ করে, বুঝলি? তোর চ্যানেলে সবাই কেচ্ছাই পছন্দ করে, ওই জন্য বেশি। যাই হোক, তুমি যে রিতম, তুমি যে ভিডিওগুলো ছাড়ছো, আমি তোমাকে সাবস্ক্রাইব করে রেখেছি, অবশ্যই সঙ্গে সঙ্গে আমাদের নোটিফিকেশন চলে এসেছে, সবারই এসেছে, তুমি এটা নিয়ে চাপ নিও না, চাপ নিও না, ঠিক আছে বন্ধুরা? তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।